নীলা তখন টিয়াকে খাওয়াচ্ছে। অনিন্দকে বাবা মায়ের সঙ্গে খেতে দিলেও ও তাদের সঙ্গে খাচ্ছে না। নীলা কোনো রকমে টিয়াকে চেপে ধরে কার্টুন দেখিয়ে খাওয়াচ্ছে। আবার অনিন্দকে খাটের উপর থেকে ধরে এনে, বেলকনি থেকে ধরে এনে পিঠের উপর একটা দিয়ে তাকেও চেপে ধরে খাওয়াচ্ছে। বাচ্চারা যখন খাবারটা খাচ্ছে না, নীলা তখন অসহায় ভঙ্গিতে তাদের দিকে তাকিয়ে আছে। নীলা বিরক্ত হচ্ছে না, রাগও করছে না, কেমন যেন তার চাহনি। নীলা এখনও কিচ্ছু খায়নি, তাও বাচ্চাদের পিছনে ছুটে বেড়াচ্ছে। তখন আমার মা বাবা নীলাকে বকাবকি করছে, মাছের ঝাল অনেক বেশি হয়েছে, ভাত আর একটু ফোটাতে পারো না, শক্ত হয়ে আছে। আর এদিকে বেগুন ভর্তায় তো লবণের ছিটে ফোটাও নাই। কি করো সারাদিন? সারাদিন কোনো কাজ কাম নেই, টিভি দেখো, মোবাইল টেপো, আর একটু দুটো রান্না বান্না করো। সেই রান্নাটাও তুমি ঠিকঠাক মতো করতে পারো না। খাওয়ার সময় যদি ঠিকঠাক মতো খেতে না পারি তাহলে কেমন লাগে বলো তো? নীলাকে তখন চরম বিরক্ত দেখাচ্ছে, কিন্তু সে মুখে কিছু বলছে না। তখনও বাচ্চাদের আরও জোরে জোরে থাপ্পড় দিয়ে তাদেরকে ভাত খাওয়াচ্ছে। সবার খাওয়া শেষ হয়ে গেল। তারপর নীলা থালা বাসনগুলো তুলে পরিষ্কার করতে গেল। এদিকে বাচ্চাদের আরও কাপড় জমে গিয়েছে, সেগুলো ধুয়ে সে শুকাতে দিল। তারপর ব্যালকনির চারাগুলোকে একটু যত্ন নিয়ে নিজে স্নান করতে গেল। ওমা, দেখি নীলা দশ মিনিটে বের হয়ে গেল। তারপর নীলা খেতে বসলো। তখন বাজে প্রায় তিনটা। নীলা এবার আবার মোবাইলটা হাতে নিল। কিছুক্ষণ ফেসবুক চালিয়ে এবার সে তার মায়ের সঙ্গে কথা বলছে। নীলা ভাত খাচ্ছে। ঠিক এই সময় বাবা এসে টিয়াকে দিয়ে গেল নীলার কাছে। বাবা এখন ঘুমাবে যে। এদিকে টিয়া বিরক্ত করছে, তারপরেও নীলা খেয়ে নিল। নীলাকে ভীষণ ক্লান্ত লাগছে, কিন্তু কোনো রেস্ট নিতে পারছে না, কারণ এদিকে তো টিয়া ঘুমাচ্ছে না। টিয়া ঘুমালো পাঁচটার দিকে। অনিন্দ তখন কি যেন ভেঙে ফেলেছে, ওটা পরিষ্কার করে এসে নীলা আবার শুয়ে পড়ল। ঠিক সাড়ে পাঁচটার দিকে বাবার আবার চায়ের আবদার। মায়ের চিৎকার শুরু হলো আবার, এতক্ষণ কিসের ঘুম? ঘরের বউ যদি এতক্ষণ ঘুমায় তাহলে ঘরের থেকে লক্ষ্মী তো লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। নীলা উঠতে পারছে না, পা রাখতে পারছে না। তারপরেও কষ্ট করে উঠে সে আবার ঘর ঝাড়ু দিচ্ছে। বাবাকে চা দিল, সবার জন্য নুডলস বানিয়ে আমার জন্য কিছুটা রেখে দিল। অনিন্দকে পড়াতে বসেছে আর বারবার সে বাইরের দিকে দেখছে, হয়তো আমার অপেক্ষায়। তখন আমার বুকটা আবারও থম দিয়ে উঠল। অফিস থেকে বের হওয়ার আগে দেখলাম সে শার্টটা আয়রন করছে। তারপর খানিকটা শুয়ে আছে, হয়তো কোমরটা ধরেছে। তারপর বাসায় ফিরে আসলাম। আজকে না নীলার সাথে আমি চোখে চোখ মেলাতে পারছি না, কিন্তু এটা নীলা দশ বছর ধরে করে আসছে। দিনগুলো হিসাব করলে আমি হয়তো নীলার সামনে ঠিকমতো দাঁড়াতেই পারবো না। পরের দিনও নীলার সেম রুটিন, মাঝে মাঝে আরও বেশি। মাঝে মাঝে তো টিয়াকে কোলে নিয়েই কাজগুলো করে থাকে। কারোর সাথে মোবাইলে যদি কথা বলে সেটাই ওর কথা। সারাদিন বা কার সাথে কথা বলবে ও। আমি যে কবে ওর সাথে একটু বসে দুদণ্ড গল্প করেছি সেটা তো ভুলেই গিয়েছি। এভাবে তিন চার দিন দেখার পর নিজেকে নিজের কাছেই খুব অপরাধী লাগছে।
কত আদরের মেয়ে ছিল নীলা। দশটায় ঘুম থেকে উঠে তারপর সে ভার্সিটিতে যেত। আমার সঙ্গে দেখা করতে এলে কত সেজে গুজে আসতো। অনেক লম্বা চুল ছিল, অনেক যত্ন করতো চুলগুলোর। আর এখন আমার ঘর, আমার সংসার, এগুলোর জন্য কোনো শক্ত ওরান নেই। আর এদিকে আমি ওকে ভালোবাসতেই ভুলে গিয়েছি। তখন আমার কলিগ শফিক ভাই আসলো। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার স্ত্রী তো জব করে, ঘরের কাজ, বাচ্চা, আপনার মা বাবা, তাদেরকে কি দেখে? আমার মিসেস অনেক কাজ করে ভাই, সকালে রান্নাটা সেই করে আসে। আরও দুটো কাজের মহিলাও আছে বাড়িতে, একটা বাচ্চাদেরকে দেখে আর একটা ছুটাছুটির কাজকাম করে। মা বাবা অসুস্থ হলে একটু ঝামেলায় পড়ি বটে, তখন নার্স আনতে হয়। বাচ্চাগুলোকে কেবল স্কুলে দিয়েছি, তার জন্য তাদের টিচার আছে। আচ্ছা, তাদের বেতন কেমন? ওরে বাবা, ছুটা বুয়ার বেতন দুই হাজার টাকা, আর একজনের পাঁচ হাজার টাকা, আর টিচারের তিন হাজার টাকা। আর যদি নার্স আনা হয় তাহলে তো ডেইলি বারোশো টাকা। আপনার তো ভাই আর সেসব খরচ নেই, সব কাজ তো আপনার মিসেসই করে ফেলে। আমরা তো ছুটির দিনে প্রায়ই ঘুরতে যাই। তারপরেও ভাই কাজের মেয়েগুলোকে আসলেই ধন্যবাদ দিতে হয়। আমার মিসেস বাড়িতে যেয়ে সব কাজ তদারকি করে নেয়। আমার এখন নিজেকে অপদার্থ মনে হচ্ছে। টাকা দিয়ে কাজ করানো কাজের মেয়েকেও ধন্যবাদ দেওয়া যায়, কিন্তু সব কিছু বিসর্জন দিয়ে যে এত বছর ধরে আমার সংসারগুলো এত সুন্দরভাবে পরিচালনা করছে, তাকে কি কখনো আমি ধন্যবাদ দিয়েছি? এখন আমি নীলাকে টুকটাক কাজে সাহায্য করি, নিজের কাপড়গুলো নিজেই ধুয়ে দিই। নীলাকে বলি, আগে তো কত সেজেগুজে থাকতে, নিজের কত যত্ন নিতে, এখন কেন সাজুগুজু করো না? তখন নীলা বলে, আগে তো দেখার মানুষ ছিল, এখন কি আছে নাকি? আমাকে বলো তোমার কি কি লাগবে, আমি তোমাকে এনে দেব। নীলা তখন আমার দিকে ভ্রু কুঁচকে তাকাই। খাওয়া দাওয়ার আগে টেবিলটা আমি ঠিক করে রাখি, পানি নিয়ে রাখি। মাঝে মাঝে আমি নীলাকে ফার্নিচারগুলো মাঝে মাঝে মুছে দিয়েও আমি নীলাকে সাহায্য করি। আবার খাওয়া দাওয়া শেষে নীলা যখন থালা বাসনগুলো ধুতে যায় তখন আমি টেবিলটাও পরিষ্কার করে ফেলি। নীলাকে বলেছি তোমাকে আর আয়রন করতে হবে না, ছুটির দিনে আমি দোকানে দিয়ে আসবো। তখনও আমাকে প্রশ্ন করলো, আর টাকা? আমি বললাম, বাসায় যদি একটা কাজের বুয়াও রাখতাম তাও তো মাসে কত টাকা গুনতে হতো, সেগুলো তো তোমার জন্য আমার কিছুই করা লাগছে না। এরপর থেকে দেখলাম আমাদের মধ্যে আর কোনো ঝামেলা লাগছে না, ও আমার সাথে আর তেমন কোনো ঝগড়া করছে না। পরবর্তীতে এইভাবেই আমরা সুখে শান্তিতে থাকলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।